আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দিব পদত্যাগের সিদ্ধান্ত নিলেন ইসরায়েলের সেনাপ্রধান। জানিয়ে দেব নব্বই জনকে হত্যার পর এবার আল শিফা হাসপাতাল খালি করার নির্দেশ ইসরায়েলের। এছাড়া রয়েছে কুপিয়ানস্ক দখল করতে পারে রাশিয়া, বাসিন্দাদের আশঙ্কা। সর্বশেষ জানিয়ে দেব সাতই অক্টোবরে ইসরায়েলি বক্তব্যের বেশিরভাগই মিথ্যা, আল জাজিরার অনুসন্ধান।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
এবার পদত্যাগের সিদ্ধান্ত নিল ইসরায়েলের সেনাপ্রধান। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ এর chief of staff Herzi Halevi পদত্যাগের ঘোষণা দিয়েছেন। চলতি বছরের সেপ্টেম্বর ডিসেম্বরের মধ্যে দায়িত্ব থেকে অব্যাহতি নেবেন বলে জানিয়েছেন তিনি। এতে বলা হয়েছে, হাভেলি শুধু একাই নন, তার সঙ্গে ইসরায়েলি সেনাবাহিনীর অনেকেই এই উচ্চপদস্থ কর্মকর্তারা পদত্যাগ করবেন। কী কারণে তারা পদত্যাগ করবেন তা এখনও স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে, গত সাতই অক্টোবর হামাসের আক্রমণ সম্পর্কে অগ্রিম সতর্ক না থাকায় এবং হঠাৎ হামলা ঠেকাতে ব্যর্থ হওয়ার দায় নিয়ে তারা পদ ছাড়তে চাচ্ছেন। চলতি সপ্তাহের শুরুতে হাভেলি বলেছিলেন, সাতই অক্টোবর যা ঘটেছিল তার জন্য আমি দায়ী, তারপর থেকে যা ঘটেছে যা ঘটবে তার জন্য আমি দায়ী। আইডিএফ এর বর্তমান যুদ্ধ রয়েছে এবং এই মুহূর্তে কেবলমাত্র যুদ্ধ করে যাওয়াটাই একমাত্র লক্ষ্য। এদিকে নব্বই জনকে হত্যার পর শিফা হাসপাতাল খালি করার নির্দেশ ইসরায়েলের। তিন দিন ধরে গাজার গুরুত্বপূর্ণ আল শিফা হাসপাতালে সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েল। এতে নব্বই জনকে হত্যা করা হয়েছে। এছাড়া হাসপাতালে আসা প্রায় তিনশো রোগীকে জিজ্ঞাসাবাদ করেছে ইসরায়েলি বাহিনী। এরপরে একশো ষাট জনকে গ্রেফতার করা হয়। এতে রোগীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। যদিও ইসরায়েল তাদের হামাসের সদস্য বলে আখ্যায়িত করেছে। নেতানিয়াহু বাহিনী এবার হাসপাতাল খালি করার নির্দেশ দিয়েছেন। গত নভেম্বরেও একই হাসপাতালে এই একই অভিযান চালায় আইডিএফ। এদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা দ্রুত যুদ্ধবিরতির জন্য জাতিসংঘে একটি প্রস্তাব জমা দিয়েছেন। আর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ফিলিস্তিনি সংকট সমাধানের জন্য আবারও মধ্যপ্রাচ্য সফর করছেন। গতকাল বৃহস্পতিবার পর্যন্ত চার দিন ধরে আল শিফা হাসপাতাল ঘিরে রেখেছে ইসরায়েলি বাহিনী আইডিএফ। সরাসরি অভিযানের পাশাপাশি তারা বিমান থেকে হামলা চালিয়েছে। এতে হাসপাতালের গুরুত্বপূর্ণ সার্জিক্যাল ভবনটি ধ্বংস হয়ে গেছে। সার্জিক্যাল বাহিনীর বোমায় বাড়িঘর ধ্বংস হয়ে যায়। অনেকে হাসপাতালে আশ্রয় নিয়েছেন, বেশিরভাগই আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন, কিন্তু সেখানে অভিযান চালাচ্ছে ইসরায়েল। গত গতকাল সকালে আকস্মিকভাবেই ইসরায়েলের হাসপাতালে অবস্থানরতদের চলে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়। লাউড স্পিকারে বলা হয়, আপনাদের বারবার সতর্ক করছি যে আপনারা আপনারা হাসপাতাল ত্যাগ করুন, আমরা সেখানে বোমা হামলা চালাবো, আপনারা ভুল করবেন না।
সতর্কবার্তায় আরও বলা হয়, আপনারা যদি সেনাবাহিনীর নির্দেশ মেনে ভবন ত্যাগ না করেন তাহলে গুলি করতে বাধ্য হব। এর আগে তিন দিনের অভিযানে নব্বই জনকে হত্যা করে ইসরায়েল। গাজা যুদ্ধের কাছে সবচেয়ে বড় হাসপাতাল ছিল এই আল শিফা। গাজার উত্তরে এই হাসপাতালে বাস্তুচ্যুত মানুষও আশ্রয় নিয়েছেন। তবে ইসরায়েল বলেছে হামাসের বন্দুকধারীরা এই হাসপাতালে বেসামরিক লোকদের উপর আশ্রয় নিয়েছেন। মূলত হামাসকে নির্মূল করতেই তারা হাসপাতালে অভিযান চালিয়েছে। সোমবার ভোরে আল শিফা হাসপাতালে অভিযান শুরু করে ইসরায়েল। এর আগে গত নভেম্বরে ইসরায়েলি বাহিনী প্রথম আল শিফা হাসপাতালে অভিযান চালায়। সেই সময় তারা দাবি করেছিল আল শিফা হাসপাতালের নিচে সুড়ঙ্গ ব্যবহার করে হামাস নেতা ও যোদ্ধারা যুদ্ধ নিয়ন্ত্রণ করছেন। সব ইসরায়েলি পণবন্দিকে মুক্তি দেওয়ার শর্তে গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতির প্রতিষ্ঠার একটি প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জমা দিয়েছেন আমেরিকা। মধ্যপ্রাচ্য সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গতকাল সৌদি গণমাধ্যমকে এক সাক্ষাৎকারে জানান এই কথা। ইসরায়েলকে যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য করার জন্য আমেরিকা যখন আন্তর্জাতিক চাপ বাড়ছে তখন এই কথা জানালেন অ্যান্টনি ব্লিংকেন। মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ সফর অংশ হিসেবে আজ সৌদি আরবের জেদ্দা থেকে মিশরের রাজধানী কায়রোতে গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তিনি জেদ্দায় আল হাদাসকে বলেন, আমরা অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাব পাঠিয়েছি, তবে শর্ত হচ্ছে সব ইসরায়েলি পণবন্দিকে মুক্তি দিতে হবে। গাজা যুদ্ধ চলমান থাকবে বলে যুক্তরাষ্ট্রের রিপাবলিকান সিনেটরদের জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বুধবার ভিডিও কনফারেন্সে তিনি এই তথ্য জানান। মার্কিন সিনেটর এক জন বার্সো বলেন, আমরা যুদ্ধ জিম্মিদের মুক্তি ও হামাসকে পরাজিত করার প্রচেষ্টায় তাকে হালনাগাদ তথ্য সম্পর্কে সম্পর্কিত অবহিত করেছি। আমরা তাকে বলেছিলাম যে ইসরায়েলকে আত্মরক্ষা করার অধিকার আছে। তিনি বলেছেন যে তারা ঠিক এটি করে চলছে। ভিডিও কনফারেন্সে নেতানিয়াহু জানান, গাজায় এই পর্যন্ত আঠাশ হাজার মানুষ নিহত হয়েছেন। এই সংখ্যাটি গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবের চেয়ে প্রায় চার হাজার কম। এদিকে কুপিয়ানস্ক দখল করতে পারে রাশিয়া, বাসিন্দাদের আশঙ্কা। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে আক্রমণ করে কুপিয়ানস্ক দখল করে নেয় রাশিয়া। পরে ইউক্রেনীয় বাহিনী তা আবার নিজেরা দখল করে নেয়। আবারও রাশিয়া কুপিয়ানস্ক দখল করে নিতে পারে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। তারা সেই মতো প্রস্তুতি শুরু করে দিয়েছেন। খার্কিভ থেকে উত্তর পূর্বে গেলে দেখা যায় রাস্তার ধারের লেখা কুপিয়ানস্ক রাই, অর্থাৎ কুপিয়ানস্ক স্বর্গ। আগে এর সঙ্গে জেলা কথাটি লেখা থাকতো, এখন আর নেই। ইউক্রেনে আক্রমণের দিন কয়েক পরে রাশিয়া এই শহর অধিকার করে নেয়। সেপ্টেম্বরে ইউক্রেনে তা আবার দখল করে নেয়। এই হলো এই শহর হলো ইউক্রেনের গুরুত্বপূর্ণ রেল হাব। শহরের কাছে শুধু সামরিক বাহিনী ও তাদের যানবাহন চলাফেরা করছে, মাঠে চাষ হয় না। গ্রামগুলো ধ্বংস হয়ে গেছে। স্বর্গ কথাটা শুধু ওই সাইনবোর্ডেই লেগে আছে, বাস্তবে তার চেহারা বদলে গেছে। শহরে কয়েক কিলোমিটার দূরে এখন রাশিয়ার সেনা মোতায়েন করছে। তাদের গোলা শহরে এসে পড়ছে। তাদের বিমান মাঝে মধ্যেই এখনো হামলা করছে। তাদের এই শহরের মর্টার রেঞ্জের মধ্যে এসে গেছে। দুই দেশের সেনাদের মধ্যে এখন তীব্র লড়াই চলছে। সব মিলিয়ে শহরটি সাত মাসে রাশিয়ার দখলে ছিল। এখন ইউক্রেনের সেনাদের হাতে উপযুক্ত পরিমাণে গোলাবারুদ নেই। ফলে আবারও এই শহর রাশিয়ার অধিকার করে নিতে পারে বলে এমন আশঙ্কা প্রবল হয়েছে। কুপিয়ানস্ক হাসপাতালে চিকিৎসা তাতানিয়া রাশিয়া আক্রমণ তীব্র করার পরও তিনি কাজ করে যাচ্ছেন। তিনি ডয়চে ভেলেকে বলেন, রুশরা যদি এই শহর আবারও অধিকার করে নেয় তাহলে আমি পালাবো। তবে আগেরবার রাশিয়া যখন দখল করে নিয়েছিল তখন তারা সেখানেই ছিলেন। তখন তাতিয়ানা রুশদের সঙ্গে তর্কও করেছিলেন। তাদের নির্দেশ মানতে চাননি, রুশ আহত এবং আহত রুশ সেনাদের চিকিৎসাও করতে চাননি। তাই এবার তাকে দেখলেই রাশিয়ার সেনারা গুলি করে মারবে বলে তিনি মনে করেন। তবে তাতিয়ানা এখনো আশা করছেন ইউক্রেনের সেনারা কুপিয়ানস্ক দখলে রাখতে পারবে। এদিকে সাতই অক্টোবর নিয়ে ইসরায়েলি বক্তব্যের বেশিরভাগই মিথ্যা, আল জাজিরার অনুসন্ধান। গত সাতই অক্টোবর ফিলিস্তিনি সংগঠন হামাসের ইসরায়েলের অনুপ্রবেশের হামলার ঘটনার কয়েকদিন ফরেন্সিক বিশ্লেষণ করেছেন আল জাজিরা ইনভেস্টিগেশন ইউনিট। ওই দিন হামাস যোদ্ধারা রকেট হামলা চালায় এবং ইসরায়েলে ঢুকে বেশ কিছু এলাকায় হামলা চালায়। হামলায় বেশ কয়েকজন নিহতের পাশাপাশি ইসরায়েল সহ বেশ কিছু দেশের শতাধিক নাগরিককে অপহরণের পরও জিম্মি করে হামাস। ওই ঘটনাকে কেন্দ্র করে মানবাধিকার লঙ্ঘন সহ অসংখ্য অভিযোগ আনা হয় হামাসের বিরুদ্ধে। কিন্তু আই ইউনিটের অনুসন্ধানে দেখা গেছে এসব অভিযোগের কোনোটাই অনেকগুলোই মিথ্যা। সেদিনের সিসিটিভি ফুটেজ, ড্যাশকাম, ব্যক্তিগত ফোন ও নিহত হামাস যোদ্ধাদের হ্যাটকামের ফুটেজে পরীক্ষা করে এই সিদ্ধান্তে পৌঁছেছে I unit. I unit তাদের অনুসন্ধানের উপর একটি ভিডিও প্রতিবেদন সাতই অক্টোবরের মধ্যে প্রকাশ করেছে। আজ বৃহস্পতিবার আল জাজিরা প্রতিবেদনটি প্রকাশ করেছেন। সে সময় ইসরায়েলের কর্তৃপক্ষ দাবি করেছিল হামাস যেদিন ইসরায়েলে গণহত্যা চালিয়েছে এবং তারা শিশুদের পর্যন্ত শিরচ্ছেদ করেছে। সেই সঙ্গে ধর্ষণের অভিযোগ আনা হয়েছিল হামাসের বিরুদ্ধে। শুধু ইসরায়েল নয়, পশ্চিমা বিশ্বের অনেক নেতাও এমন অভিযোগের পক্ষে সাফাই গিয়ে পরবর্তীতে গাজায় ইসরায়েলি হামলাকে সমর্থন দিয়েছেন। শুধু ইসরায়েল নয়, পশ্চিমা বিশ্বের অনেক নেতারাও এমন অভিযোগের পক্ষে সাফাই গিয়ে পরবর্তীতে গাজায় ইসরায়েলি হামলাকে সমর্থন দিয়ে যায়। সাতই অক্টোবর কিবুতাজ বেরির একটি বাড়িতে আট শিশুর মরদেহ দগ্ধ মরদেহ পাওয়া যায়। কিন্তু প্রাপ্ত তথ্য অনুযায়ী পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের পর I unit মনে করছে ওই দাবিটি মিথ্যা। আই ইউনিটের বিশ্লেষণে দেখা গেছে ওই বাড়িতে সেদিন কোনো শিশুই ছিল না, বরং বাড়িতে থাকা বারো জনের প্রায় নিশ্চিতভাবে ইসরায়েলি বাহিনীর অভিযানের সময় নিহত হতো। এই ঘটনার মতো আরও বেশ কিছু ঘটনা ঘটেছে সেদিন, যেখানে পুলিশ ও সেনাবাহিনী ইসরায়েলি নাগরিকদের হত্যা করেছে বলে অনুসন্ধান পাওয়া যায়। I unit এমন উনিশ জনকে হত্যার ঘটনার নিশ্চিহ্ন চিহ্নিত করতে পেরেছে। তবে এভাবে নিহত হওয়া ইসরায়েলিদের প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে।